বাঘা যতীন ক্লাব সম্পাদক রয়েছেন আমাদের সাথে, কথা বলে জেনে নেব বিস্তারিতটা। শারদীয় দুর্গোৎসবের আগাম শুভেচ্ছা আপনাদেরকে।
আপনাদেরকেও আগাম শুভেচ্ছা।
এবং এবছর কি থিম নিয়ে আপনাদের পুজোটা হচ্ছে?
এবছর অ্যাকচুয়ালি আমাদের থিমটা হচ্ছে পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে তারই উপর আমরা একটা থিম নিয়েছি যে পরিবেশ কিভাবে সুরক্ষা রাখা যায়, ওইটার উপরেই আমাদের এবার থিমটা। ওইটার উপর দিয়েই আমরা এবার পুজোর মণ্ডপ এবং আমাদের প্রতিমা এবং আমাদের পুরা সারাটা ক্লাব এবং ক্লাব চত্বরের চারপাশে সব দিকেই আমরা ওই পরিবেশ কিভাবে সুরক্ষা রাখা যায় ওইটাই চিত্র তুলে ধরতে চাইছি।
কত টাকা বাজেট থাকছে এবারের?
প্রায় 8 লাখ টাকার মতন।
তাছাড়া এই যে পুজোর সপ্তমী, অষ্টমী, নবমী পুজোর যে দিনগুলি থাকে সেখানে সাংস্কৃতিক, সামাজিক কি কি আয়োজন করছেন আপনারা?
আমাদের ষষ্ঠীতে আমাদের উদ্বোধন, ষষ্ঠী থেকে আমাদের দশমী পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের খেলাধুলা, কুইজ কম্পিটিশন, অনেক কিছু থাকে। তারপর আমাদের দুপুর 1টা থেকে প্রায় 5টা পর্যন্ত বিকেল সবার জন্য, দর্শনার্থীদের এবং এলাকার সবার জন্য আমরা প্রত্যেক দিন অন্নভোগের ব্যবস্থা রাখি এবং রাত্র 8টা থেকে প্রায় 1টা 2টা পর্যন্ত আমরা মহাপ্রসাদের, দর্শনার্থীরা বিভিন্ন জায়গা থেকে আসে, অনেক পরিশ্রম হয়ে, সেই জন্য সবার জন্য আমরা মহাপ্রসাদের আয়োজন রাখছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা এবার দেখে নেব এই যে পুজোর প্রাঙ্গণটা তৈরি করা হয়েছে, যে মণ্ডপটা তৈরি করা হয়েছে পুজোর, সেই মণ্ডপটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। এবং তার পাশাপাশি যে প্রতিমা রয়েছে সেই প্রতিমা তৈরির যে কাজটা চলছে সেটা আমরা দেখাবো এবং যে মণ্ডপ তৈরির কাজটা চলছে সেটা আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ভেতরে প্রতিমা আছে?
মূর্তি নাই ভিতরে? না, না, না। বাইরে লইয়া লও, বাইরে লইয়া প্রোগ্রাম করে লও।